সত্যি বলতে আমরা এতদিন ধরে সৃজিত মুখার্জির যে সমস্ত ছবি দেখেছি বা ছবি থেকে বড় হয়েছি, সেই সমস্ত ছবির মধ্যে কিন্তু যেমন বাইশে শ্রাবণ আমাদের কাছে প্রিয়, তেমনিভাবে কিন্তু সত্যি বলে সত্যি কিছু নেই এটাও কিন্তু একটা সৃজিত মুখার্জির সেরা ছবিগুলোর মধ্যে কিন্তু একটা হয়েই থাকবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সত্যি বলে সত্যি কিছু নেইকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের রিলিজ করেছে, তো কেমন হলো। তো এটা বেসিক্যালি টুয়েলভ অ্যাগ্রিমেন্টের এবং এক রুকা হুয়া ফেসলা থেকে কিন্তু অ্যাডাপ্ট করা হয়েছে। এবং আমি সত্যি বলতে এই দুটো ছবি আমি দেখিনি, আমি শুনেছি প্রচণ্ড কিন্তু ভালো হয়েছিল এই দুটো ছবি, এবং এটার অ্যাডাপ্টেশন অনেক জায়গাতে কিন্তু হয়েছে। তো এটাকে আমি একটা স্ট্যান্ডালোন ছবি হিসেবে কিন্তু দেখ দেখেছি এবং কিন্তু রিভিউ করার একটা চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এটা একটা দারুণ ছবি হয়েছে এবং সৃজিত মুখার্জির কেরিয়ারের one of the finest project কিন্তু হয়েছে, কেনই হবে না। এবং এখানে যে সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীরা রয়েছেন এই পার্টিকুলার ছবিটার মধ্যে, সেটা সেখান তারা হিমসেলফ একজন প্রত্যেকেই দুর্দান্ত অভিনেতা এবং তাদেরকে যে রোল দেওয়া হোক নাই বা কেন তারা জাস্ট ফাটিয়ে বেরিয়ে যায়। এবং সৃজিত মুখার্জি ইভেন নিউ কামার্সদের থেকেও কিন্তু কাজ বের করে নেয়। এখানে কৌশিক সেন বলুন বা আমাদের কৌশিক গাঙ্গুলি বলুন বা পরমব্রত বা অনির্বাণ চক্রবর্তী বা ইভেন কাঞ্চন মল্লিক, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু দুর্দান্ত। এবং আমাদের যে জুরি সিস্টেম ছিল, সেই জুরি সিস্টেমকে নিয়ে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড, একটা একটা কাল্পনিক জগৎ, একটা ইমাজিনারি ওয়ার্ল্ড কিন্তু তৈরি করার একটা চেষ্টা করছেন হচ্ছে আমাদের সৃজিত মুখার্জি, এবং সেখানে তিনি প্রপারলি কিন্তু সফল হয়েছেন। এবং একটা কেস এবং সেই কেসটার ভার্ডিক্ট কী হবে সে তো সেই সেটা কিন্তু সেই জুরি সিস্টেম কিন্তু মোটামুটি ঠিক করছে। তো আলটিমেটলি কী হচ্ছে, টার্ন অ্যান্ড টুইস্ট তো প্রচুর রয়েছে এবং সৃজিতের ছবি মানে তো একটা টুইস্ট তো অবশ্যই থাকবে। সো সেই টুইস্টগুলো শুধুমাত্র টুইস্টগুলোই কিন্তু নয়, ইটসেলফ সিনেমাটার মধ্যে প্রচুর ড্রামা এবং ইমোশনাল এবং কমেডি প্রচুর কিন্তু আছে। এবং আমরা <clears throat> এটার যখন ট্রেলারকে ড্রপ করা মানে হয়েছিল, তখন কৌশিক গাঙ্গুলির মুখে ওই যে খিস্তি খাসা, এবং সৃজিতের ছবি বানাতে প্রচুর খিস্তি খাসা থাকবেই, ওই জায়গা মানে ওই প্রত্যেকটা জায়গায় জাস্ট দারুণ। এবং আমি কাকে ছেড়ে কাকে দেখব সেটা জাস্ট বুঝতে পারছিলাম না। কৌশিক গাঙ্গুলি ফাটাফাটি, কৌশিক সেন ফাটাফাটি, এবং কিছু কিছু জায়গায় <clears throat> আমাদের পরমব্রত জাস্ট অনবদ্য, এবং তাকে অন্যরকম একটা কিন্তু ক্যারেক্টার দেওয়া হয়েছে, সে তার জায়গাতে জাস্ট ফাটিয়ে দিয়েছে।
এবং সত্যি বলতে এক রুকা হুয়া ফ্যাসলা বলো বা টুয়েলভ অ্যাংরি ম্যান বলো, এগুলো থেকে কীভাবে অ্যাডাপ্টেশন করেছে বা কী কী স্টোরি বা গল্পের প্লট লাইন এগুলো চেঞ্জ করেছে, সত্যি বলতে আমার জানা নেই। তো <clears throat> it's a যদি স্ট্যান্ডার্ড একটা ছবি হিসেবে আমি এটাকে জাজ করি, তাহলে it's a huge huge দারুণ একটা কিন্তু কিন্তু ছবি হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে প্রপারভাবে কিন্তু ইউজ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কালার কারেকশন বলো, কালার প্যালেট বলো, প্রত্যেকটা কিন্তু খুব ভালো। ডায়লগ রাইটিংয়ের কাজ প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এই সিনেমাতে সৃজিত মুখার্জির প্রপার কিন্তু একটা কামব্যাক হয়েছে। আপনারা অবশ্যই দেখুন, সত্যি বলে সত্যি কিছু নিয়ে আপনাদের কিন্তু ভালো লাগবে। এবং ওই যে থ্রিলার জনরার যে ভাইবসটা আবার কিন্তু ফিরিয়ে নিয়ে এসছেন এবং টেক্কা ভালো ছিল এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটাও কিন্তু ভালো হয়েছে। অবশ্যই গিয়ে কিন্তু দেখুন, সত্যি বলে সত্যি কিছু নেই। আশা করছি ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।